আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে প্রযুক্তি এখন একদম গ্রামে এসে পৌঁছে গেছে। তো প্রযুক্তির যে ছোঁয়া সেটা গ্রামের মানুষ খুব কাছ থেকে পাচ্ছে। তো এরকমের মিনি টিলার আসলে আমি এর আগে কখনো দেখি নাই। তো আমাদের যে সকল জায়গা টিলারগুলো পৌঁছায় না, সেই সকল জায়গা এরকম মিনি টিলার দিয়ে চাষ দেওয়া খুবই ভালো। তো আমরা খুবই উপকৃত হব এই টিলারের মাধ্যমে। খুব সুন্দর লাগলো। আর মাটিটা খুবই একদম ছোট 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 ডিলাগুলো হচ্ছে, অনেক সুন্দর একটা জায়গা। সবথেকে বেশি ভালো হচ্ছে যারা পেঁয়াজ রসুন লাগাবে তাদের জন্য। এই ক্ষেত্রেতেই রসুন লাগানো হবে। তো আপনি টিলার দিয়ে চাষ দিলে মনে করেন বড় বড় ডিলা হয় বা ইটেল, অনেকে এক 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 জায়গায় একরকম বলে থাকে। তো সেই এই টিলার দিয়ে যদি আমরা এই মিনি টিলার দিয়ে চাষ দিই তাহলে ডিলাগুলো একদম ছোট ছোট হচ্ছে, খুব সুন্দর খুব সুন্দর চাষ হচ্ছে। তো দেখে আসলে আমি অবাক হয়েছি, আমি প্রথমবারের মতন এটা দেখলাম। তো জানি না আপনাদের এলাকায় এটা আছে কি না। তো আপনারা যারা এটা পেঁয়াজ বা রসুন চাষ করবেন বা লাগাবেন, তো আপনারা অবশ্যই এই টিলারটা ব্যবহার করতে পারেন। এটার দাম আমি যতদূর শুনেছি এটা মার্কেট মূল্য বর্তমানে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এটা যে ব্যক্তি কিনেছে সে শখের বশত কিনেছিল আসলে তাদের নিজেদের জমি চাষ করার জন্য। তারা এখন আর চাচ্ছে না এটা চাষে ব্যবহার করবে। তো সে আমার কাছে বলছে, ভাই যদি কেউ কিনতে চায় আমি বিক্রি করব কথাবার্তার মাধ্যমে। তো অবশ্যই তার ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন যদি এটা কেউ কিনতে চান। তো খুবই ভালো একটা জিনিস, খুব ভালো লাগলো আমার কাছে। শুধুমাত্র সে বিক্রি করবে, তারা জমিদার মানুষ আসলে সত্য কথা বলতে শখের বশত এটা কিনেছিল, কিন্তু তাদের চাষ করার লোক নাই। দেখছেন ছেলেটাকে তো দেখেই বুঝতে পারেন ভদ্রলোক মানুষ, সে এই কাজ করার মতন লোক না। এখন সে চাইছে এটা বিক্রি করে দেবে। আপনারা কেউ চাইলে এটা কিনতে পারেন, যোগাযোগ করতে পারেন। তার ফোন নম্বর দিয়ে দেবো অবশ্যই। তো চলেন আমরা দেখে আসি কিভাবে চাষ দিচ্ছে।
হুম হুম
ভাই, তেলের এদিকে দুই সাইড দিতে পড়ছে। আবার একই দেবে সাইড দিতে।
এটা দুই স্যার তোমাদের এখানে।
হ্যাঁ, আমাকে আমার কাকার চষা তো আর
জি।
এই ব্যাটিং গুলো।